Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর্ট ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। বাজে এখন ওই এগারোটা বাজতে দশ মিনিট বাকি। সকালে উঠলাম, মেয়ে রাত্রে কালকে একটু ডিস্টার্ব করেছে, অনেকবার উঠতে হয়েছে আমাকে। সকালে উঠে ব্রেকফাস্ট করলাম, করে সমস্ত গুছগাছ করলাম, পরিষ্কার করলাম। আর বাইরে প্রচুর রোদ দিয়েছে, প্রচুর রোদ দিয়েছে, ঝকঝকে রোদ, কতদিন থাকবে জানি না। আর দেখো রাস্তা ভীষণ জ্যাম, সেই শেষ পর্যন্ত দেখতে পাচ্ছ, ওই দেখো সেই শেষ পর্যন্ত জ্যাম। আসলে ওই কর্পোরেশনের গাড়ি এসে সমস্ত গাছগুলো যেগুলো রাস্তায় চলে এসছে সেই গাছগুলোকে কেটে দিচ্ছে, যার ফলে রাস্তা জ্যাম হয়ে গেছে। জায়গায় জায়গায় গাছগুলোকে কাটছে, ফেলছে, রাস্তাটা জ্যাম করে দিয়েছে। সকাল সকাল দেখছি রাস্তা জ্যাম। আরেকজন করছে পটি, কালকে সারাদিনে সকালে একবার, বিকেলে একবার, রাতে একবার, তিন তিনবার পটি করবো বলে পটি করেনি, খালি বসেছে উঠেছে, খালি দুপুরবেলা একবার একটু করেছে, আজকে আবার করছে। আর আমি এখন রান্না করতে যাবো, মায়ের একটা ভাজি হয়ে গেছে, এইবারে যাব আরেকটা তরকারি হবে, মাংসের তরকারি, মুরগি, ওটা আমি করব, তা এখন যাব। তো ভাবলাম ব্লগটা শুরু করি, তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো সারাদিনটা কি করে কাটাই। এই যে কষা হচ্ছে মাংসটা, ভাত আর ভাজি হয়ে গেছে, এটাই কষা হচ্ছে। আলু ভেজে রেখেছি, আর মেয়ের এক পিস মাছও বাবা বলেছে ভেজে দিয়ে দিতে, ও তো মাংসটা খায় না, তাই বলেছে মাছটাকে দিয়ে দিবি, তাহলে মাংসের তরকারির গন্ধ হবে। মাছ আমি যতই ভাতের সঙ্গে চটকে দিই না কেন ঠিক বুঝতে পারে, একটা কেমনি গন্ধ হয় না, ঠিক বুঝতে পারে, খেতে চায় না, তো ওই জন্য বললো মাংসতে দিতে। আর ওদিকে খেলা করছে আরেকজন। কি হাত ধুবি?
ব্যাস ব্যাস, কিচ্ছু করবে না, চলো।
ব্যাস আর না, দিদন মুছে দেবে, ভালো করে হাত মুখ মুছে দাও। ধরে না ওগুলো ছুরি,
ওটাও ওটা ইয়ে শশা কাটবো, দাঁড়াও।
যাও খেলা করো, দুষ্টুমি খালি। ঠিক আছে রান্নাটা সারি। দুটো বাজতে পাঁচ মিনিট বাকি, খাওয়াবো এখন এই দুষ্টুটাকে। আজকে আমাদের হয়েছে ভাত, ওই যে বিনস গাজর আলু ভাজি, এটা বাসি ভাত, এটা স্যালাড, ওটা লঙ্কা, এটা কালকে ডাল, আর এই যে মাংসের তরকারি। আজ আজকে তিন দিন হলো ভীষণ ভালো রোদ দিচ্ছে, কবে আবার বৃষ্টি হবে জানি না, কিন্তু খুব সুন্দর রোদ দিচ্ছে, পরিষ্কার আকাশ, হাওয়া দিচ্ছে, রোদ দিচ্ছে, কাপড় চোপড় একদম সুন্দর রোদ খাচ্ছে, খটখটে শুকিয়ে যাচ্ছে, ভালো লাগে। কাপড় চোপড় নেতানো কাপড় চোপড় একদম ভালো লাগে না আমার, যেন মনে হয় নোংরা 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 মনে হয়। কাপড় শুকাবে একদম টান টান করে পাট করে আলমারিতে ঢুকাবো, এরকম আমি খুব পছন্দ করি। ঠিক আছে বাচ্চাটাকে খাওয়াই।
কি করছে দেখো, আজকে একটা নতুন ক্লিপ পরিয়েছি, সাইড করে চুল বেঁধে দিয়েছে আজকে। হ্যাঁ দেখাও, সাইড করে চুল বেঁধে দেখ খালি।
দেখো তোমার সুন্দর ক্লিপটা, সুন্দর ক্লিপটা দেখা, সবাই দেখবে।
কালকে মাসি ওর জন্য রসমলাই এনেছিল, এখন দেবো, ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম। এই যে চ খাবি আয়, চ
নেই মা, নেই মা,
আয়।
যা নামো।
নেই।
দশটা পাঁচ। শরীরটা ভাল লাগছে না, শুয়েছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের, দুষ্টুটাকে খাওয়ানো হয়ে গেছে, মা বাবা শুতে চলে গেল।
দাদি দাদি ব্লাউজটা অনেক টাইট হয়ে গেছে।
আর কাপড় চোপড় তুলতে হবে, ফ্রিজে খাবার ঢুকাতে হবে, বেঁচেছে। শরীরটা আমারও ভালো লাগছে না, মেয়েকে দেখতে দেখতে এবার আমারও দেখছি সর্দি। সন্ধ্যাবেলা থেকে নাকটা জ্বলছে, সকাল থেকেই জ্বলছে, সন্ধ্যাবেলা থেকে দেখছি জল বেরোচ্ছে। ওকে আমার মানে এখন যদি ওকে দেখতে দেখতে আমিও পড়ে যাই তাহলে বাচ্চাটাকে কে দেখবে? তাই জন্যে এই যে ট্যাবলেট খাবো এখন, খেয়ে নিয়ে যেন আমি সবসময় ট্যাবলেট রাখি, খেয়ে নিই বাবা, প্রয়োজন পড়লে কালকে গিয়ে অ্যান্টিবায়োটিক ট্যাবলেটও নিয়ে আসবো, কারণ ওকে আমাকে দেখতে হয়, ওর খাওয়া, স্নান করানো, ঘুম পাড়ানো। এবার আমিও যদি বিছানা শয্যা হয়ে যাই বা শরীর খারাপ হয়ে যায় তাহলে ওকে কে দেখবে? আর ওকে কল কালকে ডক্টরের কাছে নিয়ে যাবো। আজকে ডক্টরের সঙ্গে কথা বললাম, বললো নিয়ে আসতে হবে, তো আজকে লেট হয়ে গেছিলো বলে আর নিয়ে গেলাম না, কালকে নিয়ে যাব। আর আমি এখন ট্যাবলেটটা খাবো। কাশে না মা, মাম খাও, এই যে দে একটু জলটা, সব হয়ে গেছে।
মাম খাবে না, মামটা পাশে রাখো, ফক ফক করে তারপর খাবে।
আমি ওই জন্য চাই না বেশি ওর কিছু হলে আমি শয্যাশালী, মানে আমি চাই না আমার কিছু হোক, আমার কিছু হলেই টেনশন হয়ে যায়, ওকে খাওয়ানো, স্নান করানো, ঘুম পাড়ানো, সব অসুবিধা হয়ে যায় না।
হ্যাঁ, হাত যাবে, হাত দিয়ে নিয়ে নেবে।
ওই জন্য হালকা সদ্য ধরেছে, তাই ওষুধ খেয়ে নিই, ঠিক হয়ে যাবে। ব্লগটাকে এখানেই শেষ করলাম, আবার আসবো একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.